আল্লাহ ধৈর্যশীলদের সঙ্গে আছেন। একশো পঞ্চান্নতে আছে ওবাশিরিস সাবিরিন, যারা ধৈর্যশীল তাদের জন্য সুসংবাদ, এটা সব সময়।
কাজ করে পারেন আপনি।
তারপরে দুইশো এক নম্বর আয়াত আছে সূরা বাকারারই, রাব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। এখানের মধ্যে বলা হয়েছে আমরা দুনিয়ার জীবনের জন্য আমার দুনিয়ার জীবনটা যেন সুন্দর হয় এবং আখিরাতের জীবনটা যেন সুন্দর হয়। তারপরে সূরা বাকারার দুইশো পঁচাশি নম্বর আয়াতে আছে একটা অংশ, সামি'না ওয়া তা'না, শুনলাম এবং মানলাম। সাহাবারা নবীজি যা বলতেন ওনারা সঙ্গে সঙ্গে মানতেন এবং বাস্তবায়ন করতেন। সূরা তাওবার চল্লিশ নম্বর আয়াতের মধ্যে আছে লা তাহজান ইন্নাল্লাহা মাআনা। যখন নবীজি এবং হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু গারে সৌরে ছিলেন, সেখানে ভয় পাচ্ছিলেন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু যে ওনাদেরকে হয়তো মক্কার কুরাইশরা ধরে ফেলবে এবং মেরে ফেলবে। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন লা তাহজান, ভয় পেও না, ইন্নাল্লাহা মাআনা, নিশ্চয়ই আমাদের সাথে আল্লাহ আছেন। সো এই সূরা তাওবার চল্লিশ নম্বর আয়াতের একটা অংশ লা তাহজান ইন্নাল্লাহা মাআনা, খুবই পাওয়ারফুল একটি আয়াতের অংশ। তারপরে সূরা তাওবারই একশো নম্বর আয়াতে আছে রাদিয়াল্লাহু আনহুম ওয়ারাদু আনহু, আল্লাহ তাদের প্রতি সন্তুষ্ট এবং তারাও আল্লাহর প্রতি সন্তুষ্ট ছিলেন। এটা সাহাবাদের সম্পর্কে বলা হয়েছে রাদিয়াল্লাহু আনহুম ওয়ারাদু আনহু। তারপরে সূরা তাওবার একশো উনত্রিশ নম্বর আয়াত লাস্টের অংশ আছে হাসবি আল্লাহ লা ইলাহা ইল্লাহু আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম। এখানে বলেছে হাসবি আল্লাহ, Allah is sufficient for me, আল্লাহ আমার জন্য যথেষ্ট। তারপরে এই আয়াতে আরেকটা সূরা ইয়াসিনের আটান্ন নম্বর আয়াতে আছে সালামুন কাওলাম মির রব্বির রাহিম। সেদিন আল্লাহ যারা জান্নাতে যাবে তাদেরকে বলবেন, সালাম জানাবেন আল্লাহ নিজে। সেদিন হবে মানুষের জন্য সবচেয়ে আনন্দের দিন, সবচেয়ে প্রশান্তির দিন। সূরা ইয়াসিনের আটান্ন নম্বর আয়াত, সালামুন কাওলাম মির রব্বির রাহিম। সেদিন আল্লাহ মানুষকে সালাম জানাবেন। তারপর সূরা ফাতের আঠাশ নম্বর আয়াতের একটা অংশ আছে ওয়াকাফা বিল্লাহি শাহিদা। যখন হুদায়বিয়ার সন্ধি হয়েছিল তখন আল্লাহ রাসূলের নাম কাটার জন্য বলা হয়েছিল। তখন আল্লাহর পক্ষ থেকে বলা হয়েছিল যে আলী রাদিয়াল্লাহু আনহু নবীজির নাম মুহাম্মাদুর রাসূলুল্লাহ কাটতে চাচ্ছিলেন না। তখন আল্লাহ রাসূল আলী রাদিয়াল্লাহু কাছ থেকে কলম নিয়ে উনি নিজে দেখিয়ে দিয়েছিলেন কেটে দিতে, নিজে কেটেছিলেন। তখন বলা হয়েছিল ওয়াকাফা বিল্লাহি শাহিদা মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মানে আল্লাহ নিজে স্বীকৃতি দিচ্ছেন মুহাম্মদ আল্লাহর রাসূল। সো এই যে সাক্ষ্য, এটা খুবই পাওয়ারফুল সাক্ষ্য ছিল সেদিন। আমার বক্তব্য অনেক লম্বা হয়ে যাচ্ছে, আমি বেশি আর দীর্ঘায়িত করব না, অনেক লম্বা ছিল। আরেকটা আয়াত আছে আলাম নাশরা লাকা, চুরানব্বই নম্বর আয়াতের সূরার চার নম্বর আয়াত, ওয়ারাফা'না লাকা যিকরাক। এই যে আল্লাহ রাসূলের স্ট্যাটাস কিয়ামত পর্যন্ত বাড়তে থাকবে। ওয়ারাফা'না লাকা যিকরাক, এটা খুবই সান্ত্বনাদায়ক আয়াত। সো আমি আজকের যারা শিশুরা আছে তাদেরকে বলবো, আবারও বলবো, আমাদেরকে শুধু পাঠ্য বই পড়লে হবে না, পাঠ্য বইয়ের পাশাপাশি পৃথিবীতে অনেক মনীষী আছেন, তাদের সুন্দর সুন্দর জীবনী আছে, সে সমস্ত জীবনী গ্রন্থ পড়তে হবে। আমি বলবো যে ডেল কার্নেগির একটা বই আছে, যদি পারেন বাংলা বা ইংলিশে ছোট শিশুরা যারা আছেন সেটা পড়তে পারেন। আরও অজস্র বই আছে সারা পৃথিবীর বিভিন্ন দেশের রাইটারের, সেগুলো পড়ার চেষ্টা করবেন। আর দয়া করে প্রত্যেকে প্রত্যেকের মনে একজন বিচারক আছে, you can জাজ yourself.
If you want to establish yourself, you must work hard. সবাইকে কঠোর পরিশ্রম করতে হবে। জীবনের প্রত্যেকটা পর্যায়ে পরিশ্রমের কোনো বিকল্প নেই। তো আমি সবাইকে আহ্বান জানাবো, যারা ছাত্রছাত্রী আছেন, আপনার যে জীবনের মূল্যবান সময়, অনুগ্রহ করে এই মূল্যবান সময়কে নষ্ট করবেন না। এখনই জীবন গঠনের সময়, আজ থেকেই নেমে পড়তে হবে জীবন গঠনের জন্য। আপনার জীবন আপনাকেই গড়তে হবে। এক আমি আফ্রিকায় জাতিসংঘ মিশনে যখন ছিলাম, সেখানে দেখেছি গাছতলায় ছাত্রছাত্রী পড়াশোনা করতেছে, গাছের নিচে। আমাদের দেশে তো বিল্ডিং আছে, স্কুল আছে, প্রতিষ্ঠান আছে, কিন্তু তারা গাছের নিচে বসে পড়াশোনা করেছে। বাড়ি থেকে বেঞ্চ নিয়ে এসে, বাড়ি থেকে টুল নিয়ে এসে অনেক জায়গায় বসে পড়তো তারা। সো আমি বলবো, সময় গঠনের এখনই সময়, সবাই পড়াশোনা নেমে পড়েন। আর আরেকটি বিষয় বলবো, আমি বিশেষ করে কিশোর কিশোর বন্ধুদের উদ্দেশ্যে বলবো, জীবনের এক একটা সময় থাকে এক একটা সময়ের কাজের জন্য।
লাইভ করতেছি লাইভ, এটা ব্যাকআপ ল্যান্ডস্কেপ হচ্ছে না কেন?
আপনাদেরকে হয়তো অনেকে অনেক ধরনের প্ররোচনা দিতে পারে, কারোর সাথে প্রেমের সম্পর্ক হতে পারে, আপনার পিতামাতার অবাধ্য হয়ে এমন কোনো সিদ্ধান্ত নেবেন না যে সিদ্ধান্তের দ্বারা আপনার জীবন ধ্বংস হয়, আপনার সন্তানের জীবন ধ্বংস ধ্বংস হয়।
এই যে এরকম You cannot turn your profile.
যে সময় আপনার জীবন জীবন গঠন করার কথা, সেই সময় যদি আপনি কোনো এমন একটা ছেলের সঙ্গে চলে যান যাতে আপনার জীবনও ধ্বংস হবে, আপনার বাচ্চাদের জীবনও ধ্বংস হবে। আমি আপনাদেরকে অনুরোধ করব, মা বাবা এবং গুণীজন যারা আছে তাদের পরামর্শ ক্রমে নিজের জীবনের সিদ্ধান্ত নেবেন। এমন কোনো ভুল সিদ্ধান্ত নেবেন না যে সিদ্ধান্তের দ্বারা আপনার জীবন, আপনার পরবর্তী প্রজন্ম সন্তানের জীবন ধ্বংস হয়। আমি অনেক লম্বা বক্তব্য দিয়েছি, আমি আন্তরিকভাবে দুঃখিত। সবাইকে আবারও ধন্যবাদ জানাই আমাকে এখানে আহ্বান করার জন্য এবং দাওয়াত দেওয়ার জন্য। আমি আন্তরিকভাবে দুঃখিত আমার বক্তব্য দীর্ঘায়িত করে ফেলছি বলে। সবাইকে ধন্যবাদ। Thank.